খবরদারে আগুন নিয়ে খেলবেন না এদেশের প্রতিটি শান্তিকামী মানুষের হৃদয়ে খবের আগুন তুষের মতো জ্বলছে সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল খুনি হাসিনার যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আমি জালেমদের লাশ বাংলার মাটিতে পড়বে এটাই ছিল সম সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা কিন্তু বাংলাদেশের শান্তি বিপ্লবীরা সকল আশঙ্কা সকল সেই পূর্ব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী কোন অত্যাচারীর গায়ে কোন খুনির গায়ে বিচার বহির্ভূত হস্তক্ষেপ করা হয় নাই তারা এখন সেই সুযোগ পেয়ে আবার এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে দেওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবস দেখছে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের মাসের উপর দিয়ে আসতে হবে রক্ত দেব জীবন দেব উনি বাংলাদেশ বিরোধী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদেরকে হাসিনা তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে অনত বিলম্বে তা কার্যকর করবার দাবি জানাচ্ছি বাংলাদেশ শান্ত থাকুক বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক আর কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয় সেই উদাত্ত আহ্বান দেশবাসীর প্রতি সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদ্যোক্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফিলিস্তিনি ইস্যুতে আবারও বলছি বাংলাদেশের পাসপোর্টে পুনর্বহাল করতে হবে শহীদ আওরঙ্গজেব আলমগীর রহমতুল বরদাস্ত করবে না প্রয়োজনে বাড়তি মসজিদ সাদতের পরে সেভাবে যেভাবে সাইকুল হাদিসের ডাকে লংমার্ক হয়েছিল প্রয়োজনে আনন্দবাদের দিকে বাংলার মুসলমানরা লংমার্ক করতে পারত হবে বাংলাদেশ শান্তিতে থাকুক বিশ্ব মুসলমান শান্তিতে থাকুক সারা পৃথিবীর শান্তিগামী সকল মানুষ যার যার নিরাপত্তা নিয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করুক এই সুযোগে আমার শান্তিপ্রিয় বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া যাবে না এরপর যদি ইসলাম ক্রান্তিকালে যেভাবে ঐতিহাসিক ভূমিকা ভূমিকা পালন করেছে আজও যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ইসলাম আসবে আমরা শান্তি প্রিয় প্রতিবাদ কর্মসূচি পালন করলাম আমাদের সভাপতি সাহেব যে ঘোষণা দিয়েছেন হেফাজতের এই আজকের প্রতিবাদ কর্মসূচিতে অংশ